বিদেশ থেকে তুমি টাকা পয়সা এনেছো ঠিকই, কিন্তু সময়ের সাথে সাথে তোমার যৌবনের মূল্যবান ক্ষমতা তুমি হারিয়েছো। আর এভাবে সংসার করা যায় না।
কিন্তু আমি তো এইসব তোমার আমার সুখের জন্য করেছি।
হুম, সুখ? ওই টাকা দিয়ে হয়তো চিকন চালের ভাত খেয়ে পেট ভরানো যাবে, দামি শাড়ি কিনে লোকের বাহবা পাওয়া যাবে, কিন্তু আমার মনের শান্তি তো আমি ফিরে পাবো না। প্রবাসের মরুভূমির ওই উত্তপ্ত বালুচরে তুমি তোমার ক্ষমতা হারিয়েছো। নতুন করে এই মরুর বুকে বৃক্ষ জন্মানোর ক্ষমতা তোমার নেই সাব্বির। বিদেশ থেকে তুমি টাকা পয়সা এনেছো ঠিকই, কিন্তু সময়ের সাথে সাথে তোমার যৌবনের মূল্যবান ক্ষমতা তুমি হারিয়েছো। বিদেশ থেকে তুমি টাকা পয়সা এনেছো ঠিকই, কিন্তু সময়ের সাথে সাথে তোমার যৌবনের মূল্যবান ক্ষমতা তুমি হারিয়েছো। আর এভাবে সংসার করা যায় না। সুখ? ওই টাকা দিয়ে হয়তো চিকন চালের ভাত খেয়ে পেট ভরানো যাবে, দামি শাড়ি কিনে লোকের বাহবা পাওয়া যাবে, কিন্তু আমার মনের শান্তি তো আমি ফিরে পাবো না। আমার মনের শান্তি তো আমি ফিরে পাবো না। প্রবাসের মরুভূমির ওই উত্তপ্ত বালুচরে তুমি তোমার ক্ষমতা হারিয়েছো। প্রবাসের মরুভূমির ওই উত্তপ্ত বালুচরে তুমি তোমার ক্ষমতা হারিয়েছো। নতুন করে এই মরুর বুকে বৃক্ষ জন্মানোর ক্ষমতা তোমার নেই সাব্বির। প্রবাসের মরুভূমির ওই উত্তপ্ত বালুচরে তুমি তোমার ক্ষমতা হারিয়েছো। নতুন করে এই মরুর বুকে বৃক্ষ জন্মানোর ক্ষমতা তোমার নেই সাব্বির।